আসসালামু আলাইকুম। এই মুহূর্তে গ্রামে মোটামুটি ভালোই শীত পড়া শুরু হয়ে গিয়েছে, আর এই সমস্ত শীতকে উপেক্ষা করে আমরা আমাদের কাজকে চালিয়ে যাব ইনশাল্লাহ। আজকে আমরা মূলত বীজ পেঁয়াজ লাগাবো, আর এই বীজ পেঁয়াজ লাগানোর জন্য বাড়ি থেকে 9 জন লোক খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে আমরা 9 জন লোক মিলে মোটামুটি 12 বস্তা মতো বীজ পেঁয়াজ নিয়ে এসেছি। এই বীজ পেঁয়াজগুলি 33 শতাংশ বা 1 বিঘা মতো জমিতে লাগিয়ে দেবো। আমরা মূলত এখানে 2 বিঘা জমি ফাঁকা রেখেছিলাম বীজ পেঁয়াজ লাগানোর জন্য, কিন্তু কারণবশত আমাদের যে পেঁয়াজগুলি আমরা রেখেছিলাম সেই পেঁয়াজগুলি নষ্ট হয়ে যায় এবং নষ্ট হয়ে যাওয়ার জন্য আমরা 33 শতাংশ বা 1 বিঘা মতো জমিতে লাগিয়েই থেমে যাব। বাকি 33 শতাংশ জমিতে আমরা চারা পেঁয়াজ লাগিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা যে মোটা মোটা পেঁয়াজগুলি এখন লাগাচ্ছি, এই পেঁয়াজগুলি আমাদের জমিতে চাষ করা। গত বছর আমরা আমাদের জমিতে এই পেঁয়াজগুলি চাষ করেছিলাম এবং চাষ করার পরে এই জমিগুলি থেকে পেঁয়াজগুলি উঠিয়ে নিয়ে গিয়ে ভালো মতো বাছাই করে বাড়িতে টাঙিয়ে রেখেছিলাম বীজ লাগানোর জন্য, কিন্তু কারণবশত আমাদের পেঁয়াজগুলি নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক ভিউয়ার্স, দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে এবং সকালের নাস্তা আমাদের করা হয়নি, তাই খুব দ্রুতই আমরা সকালের নাস্তাটি সেরে নেব এবং সকালে নাস্তা সারার পরে আমরা বাকি যে কাজগুলি রয়েছে সেগুলো খুব দ্রুতই শেষ করার চেষ্টা করব। কেননা আজকে আমাদের গ্রামে একটি ইসলামিক ধর্মীয় সভা বা জালসার আয়োজন করা হয়েছে, সেখানে আমাদেরকে যেতে হবে। তাই সেখানে যাওয়ার